আর তুই কি করছো এখানে? হ্যাঁ রে
লল ভাই লল, বুঝলি?
লল, কিসের জন্য লল? হ্যাঁ বলো, কোথায় নুকো আছে দেখো, দেখতে পাচ্ছ?
তোর কথার জন্য লল।
কোথায় নুকো আছে? হ্যাঁ বলো আইস।
এইখানে যাবে।
হ্যাঁ বলছো কেন?
আমি এখন লুকাচুরি খেলবো না, তুই চাটনিটা খাইলে
হ্যাঁ বলো, দেখো চাটনি নিয়েছে। বাবার ছুঁড়ে দিতে হয় খাবার, খাবার ভালো করে দিতে হয়। হ্যাঁ বলো, নিচটা থেকে বেরিয়েছে দেখো, কোথায় ঢুকেছিল মনে পড়ছো?
হ্যাঁ ভালো।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ নিয়ে। আমি এবার থেকে এই চ্যানেলে ডেলি ব্লগ শ্যুট করব। ডেলি প্রতিদিন ভিডিও আপলোড হবে, সব কিছু হবে, বাংলাতে হবে। আর দেখতে পাবে আমি ডেলি লাইফে কী কী করছি। আর এই ভিডিও এটাতে মানে এই চ্যানেলটাতে থাকবে বাইক মডিফাই রিলেটিভ, কারণ আমার বাইক একটু আপগ্রেড করতে ভালো লাগে, তাহলে বাইক আপডেট রিলেটিভ সব কিছু ভিডিও পাবে, আর ট্রাভেল পাবে, রাইডিংয়ের ভিডিও পাবে, আর ডেলি ব্লগও পাবে। তাহলে দেখো আমাকে দেখা যায় কি খাচ্ছে, দেখো চাটনি টাটনি দেখতে পাচ্ছ?
চাটনি। হ্যালো গাইস, এই যে রাত্রি চাটনি দুজনে খাচ্ছি। হ্যালো, আমরা
ভুলে গেছে, ভুলে গেছে,
ধমক ধমক জানিয়ে মায়ের না, ধমক ধমক জানিয়ে মায়ের না।
নাচ করে।
হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে যে দুষ্টু। সবাই আমাকে দুষ্টু বলে ডাকে, কে জানে আমাকে কেন দুষ্টু বলে ডাকে সেইটাই আমি বদমাশি করি তাও আমার দুষ্টু বলে ডাকে। একটা আমি তোমাদেরকে কবিতা শোনাচ্ছি। আটুল বাটুল সিমলা চাটুল, সিমলা গেল হাটে, সিমলা দুটুর মেয়ে দুটি পথে বসে কাঁদে। আর কেন না আর কেন না ছোলা ভাজা দেবো, আবার যদি কেন ছোলে বলে নেব। তোমার নমস্কার, আমাদের ছোলাটা কেমন লাগলো? ভালো লাগলো তোমার লাইক করে দাও। নমস্কার, আমার নাম ঋষিতা। আমি একটা কবিতা শোনাচ্ছি। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেমন ভালো হয়ে চলি, আদেশ করে যাহা মন গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
বাহ বাহ, দারুণ দারুণ।
ভালো হয়েছে? তোমার ভালো লাগলে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ও এই যে আমাদের রাত্রে ফোন আইছে আজকে। হ্যাঁ, তোমাদের বলা হয়নি আমাদের ঘরে কি কি হচ্ছে। ও দিদি, আজকে কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে শামুক বাটনা, আর শামুকে সরষা দিয়া, আর লাউয়ে বুটকলাই দিয়া, আর লাহাড়ের ডাল, আর আলুর দম, বিলাতি দিয়া।
তারপরে হুম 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 হুম
ভালো করে তো বলছি।
ব্যাস হয়ে গেছে।
A few moments later.
Fresh ট্রেশ হলাম, চান টান করার পর যাচ্ছি, বাইকের ক্লাচ কেবলটা কেটে গেছে, ওটা সারাতে। বাইকটা ক্লাচ কেবলটা সারানোর জন্য গিয়েছিলাম গ্যারাজে। তারপর দেখলাম যে ক্লাচ কেবলটার যা অবস্থা, দেখো এখানে ফটোটা দিচ্ছি, এরকম অবস্থাতে মানে আরেকটা তার লেগেছিলো, তাহলে ক্লাচ কেবলটা মানে কেটে যেত আর কিছুক্ষণ পরেই, বলা যেত না এখন যদি না দেখা হতো। আজকে একটু বাইকটা দেখছিলাম, সব কিছু চেক করে যে ঠিকঠাক আছে কিনা, তখন দেখছি যে এরকম অসুবিধা, তখন আজকে বলি না সারিয়ে নিই। তারপরে একটা পেছনের চাকায় লিক বেরোলো, তারপরে ওটা একটু পাংচারটা সারিয়ে নিলাম। টিউবলেস টায়ার, তার জন্য বেশি টাইম লাগলো না, হয়ে গেল। আর ওটার জন্য ভিডিও শ্যুট করতে পারিনি, সেরকম কিছু করি নাই। দেখা হচ্ছে কালকে। প্রতিদিন ভিডিও আসবে সকাল 8টায়, প্রতিদিন এই চ্যানেলে পেয়ে যাবে ব্লগ। প্রতিদিন কিছু ইউনিক ইউনিক করার চেষ্টা করব। প্রতিদিন একটা ভিডিও করা টাফ, তাও চেষ্টা করব ইউনিক আনার। আজকে তখন এইখানেই। যারা নতুন আছো, মানে সবাই এখন নতুন, কারণ এটা প্রথম ভিডিও, তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি অন করে দিও, সাবস্ক্রাইব করে দিও সবাই, বেল আইকন অন করে দিও। আজকের মতন টাটা সবাইকে, বাই।
আজকে রাত মজা।